আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ ইন্ডিয়ার বিপক্ষে জিতার কোনো চেষ্টাই করেনি, বাংলাদেশ ইন্ডিয়ার বিপক্ষে জিততে চায়নি। আপনারা কেউ আবার মনে করবেন না যে আমি কথা বলছি যে বাংলাদেশ ইচ্ছাকৃতভাবে হেরে গেছে। আমি ইচ্ছাকৃতভাবে হেরে গেছে বলছি না, আমি যেটা বলছি যে বাংলাদেশ ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচে জিতার কোনো চেষ্টা কোনো অংশে করেনি এবং বাংলাদেশ জাতীয় দলের ক্যাপ্টেন নাজমুল শান্ত তার ক্যাপ্টেন্সির সকল যোগ্যতা গতকালকে ম্যাচের মধ্যে দিয়ে শেষ হয়েছে। মানে নাজমুল শান্তের বাংলাদেশের জাতীয় দলের ক্যাপ্টেন্সি করার কোনো যোগ্যতাই নেই, এটা আমার মতামত। আপনার কি মতামত অবশ্যই মন্তব্য করে জানাবেন। কালকের ম্যাচটি যারা দেখেছেন প্রথম থেকে শেষ পর্যন্ত তারা অবশ্যই আমার সাথে এই বিষয়গুলো একমত হবেন, যেখানে ইন্ডিয়ার মতো দলের বিপক্ষে ইন্ডিয়া যেখানে স্ট্রং ব্যাটিং লাইন আপ, এখানে আপনি ইন্ডিয়ার সাথে জিততে হলে বাংলাদেশের মতো দল রান করে জিততে পারবেন এটা ভাবাই মুশকিল। আপনাকে অবশ্যই এখানে স্ট্রং বোলিং লাইন আপ নিয়ে নামতে হবে ইন্ডিয়ার বিপক্ষে। আর বাংলাদেশ গতকালকের ম্যাচে কী করেছে, বাংলাদেশের বোলারদেরকে বসিয়ে রেখেছে, বিশেষ করে ইন্ডিয়ার ব্যাটসম্যানদের বিপক্ষে স্পিনাররা হচ্ছে যেমন যে শিয়ালের সামনে মুরগি দেয়া, যেমন শিয়াল মুরগি পাইলে যেমন করে, ইন্ডিয়ার ব্যাটসম্যানরা ঠিক স্পিনারদেরকে এমনভাবে তুলুদুনু করে। তো বাংলাদেশ কি করেছে, কালকে পেসার তাসকিন আহমেদকে বসিয়ে রেখেছে, শরীফুলকে বসিয়ে রেখেছে। কাকে নামিয়েছে, মানে গতকালকে আমরা নিশ্চিত ছিলাম যে শরীফুল খেলছে, তাসকিন আহমেদ খেলছে, এখানে কাকে নামিয়েছে, শেখ মাহাদি। আর শেখ মাহাদিকে ওই যে শিয়াল যেমন মুরগিকে যেমন তুলুদুনা করে, এবার তুলুদুনু করেছে। এবার আসেন নাজমুল শান্তের কথাই যদি বলি, নাজমুল শান্ত যে ক্যাপ্টেন্সি করার কোনো যোগ্যতা নাই, ইন্ডিয়ার মতো দলের বিপক্ষে বাংলাদেশের মতো দল রান তাড়া করে জিতবে এটা কি ভাবা সম্ভব? যেখানে ইন্ডিয়ার স্ট্রং ব্যাটিং লাইন আপ, এখানে টসে জিতে বাংলাদেশ ইন্ডিয়াকে ব্যাটিংয়ে পাঠিয়েছে। তখনই কিন্তু আমাদের বাংলাদেশের জনগণ বুঝে গেছে যে না, আজকের এই ম্যাচটা অন্ততপক্ষে বাংলাদেশ জিততে চায় না বা বাংলাদেশ জিতার জন্য খেলছে না। আবার কেউ কেউ ভাবতে পারেন যে ভারতকে জিতিয়ে দেওয়ার জন্য খেলছে। আপনার কেউ কেউ ভাবছেন অবশ্যই মন্তব্য করে জানাবেন। আমার কাছে যেটা মনে হয়েছে, গত কালকে যে ম্যাচটি হয়েছে বাংলাদেশ ইন্ডিয়ার বিপক্ষে জিতার কোনো চেষ্টাই করেনি, জিততে চায়নি এবং আমরা চাই নাজমুল শান্তকে এই মুহূর্তে বাংলাদেশের জাতীয় দলের ক্যাপ্টেন্সি থেকে বিশ্রামে দেওয়া হোক। বাবা তো বিশ্রাম না, অনেক খেলেছো, তোমার আর খেলার দরকার নাই, তুমি অবসরে থাকো কিছুদিন, অবসরেতে খেলা শিখে আসো। বিশ্বকাপের মতো মঞ্চে নাজমুল শান্তকে ক্যাপ্টেন বানিয়ে বাংলাদেশ জাতীয় দল না শুধু বাংলাদেশের জনগণকে অপমান করা হয়েছে, আমার যেটা মনে হচ্ছে। আমার কাছে মনে হয় আপনাদের মানে এই বিশ্বকাপের পরে দেশে আসার পর নাজমুল শান্তকে অন্ততপক্ষে ক্যাপ্টেন্সি থেকে বাদ দেওয়া উচিত এবং জাতীয় দল থেকে কিছুদিনের জন্য তাকে অফ রাখা উচিত। ভিডিওটা কেমন লাগলো মন্তব্য করে জানাতে বলবেন না। আপনি যদি আমার সাথে একমত হয়ে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, কথা হবে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।